এখন আমরা কুরবানি করব কাকে? নিজের সন্তানকে? সন্তানকে জবাই করার সাথে সাথে চক্ষু খুলিয়া ইব্রাহিম দেখে ইসমাইলের জায়গায় ইসমাইল নাই, তাজা তাজওয়াল সুন্দর সুশ্রী সুন্দর দেখার মতো একটা দুম্বা সেখানে জবাইকৃত অবস্থায় পড়ে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। কুরবানি করলেন ইসমাইলকে, কুরবানি হয়ে গেল দুম্বা। আল্লাহ তার ইমানটাকে পরীক্ষা করলেন। অ মুসলমান, এরকম ইমানদার কে আসো এই পরীক্ষায় পাশ করার জন্য? যদি আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা বলে মানি, আপনারা প্রস্তুতি আছেন তো? প্রস্তুত আছেন? এইবার দেখা যাবে প্রস্তুতি কেমন আছেন, আয়াতের প্রেক্ষাপটে আলোচনা হবে। লিয়াযকুরুসমাল্লাহ, এটা আমি এই কারণে করেছি যাতে করে তোমরা আল্লাহকে স্মরণ করতে পারো, আল্লাহর নাম নিতে পারো। অনেক ব্যাখ্যা আছে বাবা, অনেক সময়ের প্রয়োজন হবে। কুরবানি যখন কোন মুসলমান করবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। বান্দা যখন বলবে আমার নামাজ, আমার কুরবানি, আমার ত্যাগ তিতিক্ষা, আমার ব্যবসা বাণিজ্য, আমার সমস্ত কিছু, চাকরি বাকরি, চাষাবাদ, সব কিছু আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, আপনার নামে আমি উৎসর্গ করে দিলাম। সব কিছু কার নামে? আল্লাহর নামে আমি উৎসর্গ করে দিলাম। এটা হলো আমরা সাক্ষ্য দিলাম, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কিছু আল্লাহ আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম, যাতে করে লিয়াযকুরুসমাল্লাহ, আল্লাহকে তোমরা স্মরণ করতে পারো। এই জন্য এই কুরবানি, হজ এবং ইবাদত, মান সাকান, এই তিনটি আমি তোমাদের জন্য করে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। আলা মা রাযাকাহুম, নিজের সন্তানকে কুরবানি দিবেন? সন্তানকে কথা বলে না, কারে দিবেন? কুরবানি কি হয়ে গেল? দুম্বা হয়ে গেল। তাহলে কুরবানি এবার কাকে দিবেন? চতুষ্পদ জন্তু যেটা আমি তোমাদেরকে রুজি দিয়েছি, মা রাযাকাহুম, তোমাদেরকে যে রেজেক দিয়েছি, বাহিমাতুল আনআম, চতুষ্পদ জন্তুদের মধ্যে থাকিয়া তোমরা কুরবানি করে দাও। সুবহানাল্লাহ।
নতুন হজ করে আসলাম, এবার কুরবানির দুইটা দেওয়ার লাগবে, লোকজন আসবে বাড়িতে, জানালার ফাঁক দিয়ে বলে যে ভাতিজা, চাচাই বলতেছে ভাতিজা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা ছাগল নিচ্ছে, গরু ভাগা দুইটা, আঠাইশ হাজার করে এক একটা ভাগা। নামাজ কালাম নাই, কথা কয় না, এ আছে না নাই? নামাজ কালাম নাই। কুরবানি দিতে মুসলমান খুব আগ্রহী, এই কাজটা সবাই করে। মান সম্মানের ব্যাপার আছে, জামাই বেটি আছে, মানুষকে কি কইব, এই জন্য কুরবানি। কুরবানি কি এরকম? কুরবানির শিক্ষা দেখেন, একটু আগে তো আপনারা সাক্ষ্য দিলেন, এইবার কুরবানির শিক্ষা দেখেন। ফাইলা হুকুম ইলাহ, ফাইলা হুকুম ইলাহুন ওয়াহিদুন, তোমাদের ইলাহ তো হলো একজন, কয়জন? হজ করার জন্য, মান সাকান করার জন্য, হজ করার জন্য হাজী সাহেবেরা সেখানে যায়, রাসূলের রওজা মোবারকে সালাম দেয় আর বলে লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। ভালো করে বুঝেন, আমি হজকে খাটো করতেছি না, টাকা হয়েছে পয়সা হয়েছে হজ করিবার গিয়ে আর চলে আসিল। হজ করার আগেও যে অবস্থা, হজ করার পরও সেই অবস্থা, ঠিক কিনা? পরিবর্তন আছে? একজনে বাজার যায়, বাজার গেছে, ছাগল করে গরু, তো তাজা একটা ছাগল পাইছে, দাম কম, এই ছাগলটা কিনে নিয়ে রাস্তা হাঁটা শুরু করে দিয়েছে, বাড়ির দিকে আসতেছে। তো ছাগলের অভ্যাস বা চতুষ্পদ জানোয়ারের অভ্যাস একটা থাকবে, এক ছাগল আরেক ছাগলক দেখিলে আওয়াজ করা স্বাভাবিক, ঠিক কিনা? হ্যাঁ, করবে তো। তো অনেকগুলো ছাগল বাজারে দেখলো, কিন্তু ছাগল আর আওয়াজ টাওয়াজ করলো না। রাস্তায় আসি একটা কুকুর দেখিয়া হুঁ করে ওঠেন, চিন্তা করতেছে কি রে ছাগল নিলাম আবার ভু করে কা? দেখে ছাগলের চামড়া কুত্তার গায়ে দিয়ে বিক্রি করছে। অভ্যাস কি আর পরিবর্তন হবে? বোঝাতে পারলাম? অভ্যাস পরিবর্তন হবে? হজ করার আগেও ছিল ইসলাম বিরোধী, হজ করার পরও ইসলাম বিরোধী।
ওইখানে যাইয়া বলতেছে লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত হইলাম আপনার কাছে, লা শারিকা লাকা লাব্বাইক, জীবনে কোনোদিন আল্লাহ শরীক করব না। ইলাহুন ওয়াহিদ, ইলাহ আল্লাহ, ইলাহ হলেন একজন। কয়জন? ইলা মানে কি? আল্লাহ। ইলা মানে হলেন আইনদাতা, জীবনদাতা। ইলা মানে কি? ওইখানে যা সাক্ষ্য দিলাম আল্লাহ ইলাহ হলেন এক, আল্লাহ তুমি একমাত্র ইলা আইনদাতা, তুমি হলে জীবনদাতা। মাবুদ গো, লা শারিকা লাকা লাব্বাইক, আপনাকে বাদ দিয়া অন্য কোনো আইনদাতা মানি না, আপনাকে বাদ দিয়া কারো শরিক করি না, অন্য কোনো জীবনদাতা মানি না। সেইখানে যায়া বনি মুক্তার কাটিজের মতো কথাগুলো সুন্দর করে বলে আসলাম। বাড়িতে আসিয়া বাড়িতে আসিয়া সব আইন মানলাম, কিন্তু ওই যে ওয়াদা করিয়া আসিলাম ওইটা না মানিয়া মানব রচিত আইনকে সাক্ষ্য দিলাম। তার মানে আল্লাহ বাদ দিয়া আর অন্য কাউকে জীবনদাতা মানলাম, আল্লাহ বাদ দিয়া আর অন্য কাউকে আইনদাতা ইলা বলে ঘোষণা করলাম। ঠিক কি না? হজ করার আগেও খোদা বিরোধী, আল্লাহ বিরোধী, হজ করার পরও আল্লাহ বিরোধী, খোদা বিরোধী। অথচ আল্লাহ এখানে বলতেছেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন, ইলাহ হলেন তোমাদের একজন আইনদাতা, তোমাদের একজন জীবনদাতা, তোমাদের একজন বিচারদাতা, তোমাদের একজন। এইবার আপনারা বলেন তো আমাদের আইনদাতা কয়জন? এ কথা বল, ইমামতি থাকুক আর যাক, আইনদাতা কয়জন? সবাই বললেন তো, যদি আইনদাতা একজন হয়, বিধাতা যদি একজন হয়, তাহলে দুই নম্বর সুন্দরবন ইউনিয়নের, এটা দুই নম্বর ওয়ার্ড না, এক নম্বর ওয়ার্ডের মেম্বার হইতো জামাত ইসলামের মেম্বার। যদি ইলাহ যদি আল্লাহ হইতেন, একজন যদি হইতেন, এই দুই নম্বর সুন্দরবন ইউনিয়নের চেয়ারম্যান হইতেন জামাত ইসলামের চেয়ারম্যান। ইলাহ যদি একজন হইতেন, ইলাহুন ওয়াহিদুন, ইলাহ যদি একজন হইতেন, যদি আমরা মানতাম আইনদাতা জীবনদাতাকে যদি আমরা একজনকে মানতাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতো জামাত ইসলামের, ঠিক কিনা? মানলাম আল্লাহকে, আবার ভোট দিলাম আল্লাহ বাদ অন্য কাউকে। তার মানে হজ করার আগেও, কুরবানি করার আগেও যে অভ্যাস কুরবানি করা, হজ করার পরও সেই অভ্যাস থাকি গেল। এর আয়াতের ব্যাখ্যা আছে, তাফসীর আছে।
এই জন্য আল্লাহ বলতেছেন ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আইনদাতা তোমাদের একজন, বিচারদাতা তোমাদের একজন, অন্য কাউ তোমাদের বিচারদাতা নয়। যদি অন্য কেউ বিচারদাতা হয় তাহলে মান সাকান তোমাদের দ্বারা আদায় হলো না, কুরবানি তোমাদের দ্বারা হলো না, হজ তোমাদের দ্বারা হলো না, তোমরা শুধু খামাখায় ওইখানে বলে আসিলে লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আল্লাহ উপস্থিত হয়ে বলতেছি আপনার শরীর আমি জীবনও করবো না, যা কইছি কইছি আর করবো না, খালি একবার ঘুরে আসিয়া আবার আগের মতো, ঠিক কিনা? ওই মুরগির বাচ্চা নিয়ে গেছে সিলাই, একটা মুরগির বাচ্চার দাম কত হবে? পঞ্চাশ টাকা, একশো টাকায় হইল, সিলাই নিয়ে গেছে। তো বাচ্চাওয়ালি বুড়ির বেটি বলতেছে যে আল্লাহ যদি এই বাচ্চাটা ফেরত দিস একটা ছাগল কুরবানি দিব। কি দিব? পিছন দিক দিয়ে বুড়া কয় তোর মাথা খারাপ, যেটা নিয়ে গেছে ওইটা নিয়ে যাক, ছাগলের দাম কত আর তোর বাচ্চার দাম কত মুরগির? বলতেছে আরে বললাম খালি দেউক একবার, তা কি আর শুনি, কথা কয় না। হ্যাঁ, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, সুন্দর করে সেখানে বলে আসিয়া বিশাল বড় পাঞ্জাবি তোয়ালি পরিয়া বাংলাদেশে আসিলাম, এখন জান্নাত থাকিয়া পালে আসিল। আইসার পরে সম্পূর্ণ উল্টা করলো, আল্লাহ তুমি ছাড়া আর অনেকগুলো আমরা বিধানদাতাকে মানি, তোমার আইনকে অযোগ্য ঘোষণা করিয়া মানব প্রসূত আইনে আল্লাহ আমরা সাক্ষ্য দিলাম, ঠিক কিনা? বললাম কি আর হইল কি, খালি একবার বাচ্চাটা দেখ, ছাগল কি আর কুরবানি দেই, হজ করিয়া আসিয়া খালি হাজি সাহেবের নামটা খালি তালিকা পড়ুক, আলহাস আলকাস সাফাতুল্লাহ মাদানী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওর সামনে লেখার দরকার ছিল নামাজি মোহাম্মদ আশরাফুল আলম, কথা কয় না রে। হ্যাঁ, রোজাদার মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব, কেন একে রোজা রাখে নাই গোটা মাস? আলহাস আলকাস ইত্যাদি ইত্যাদি। এটা সবাই পছন্দ করে না, কেউ এবার গায়ে মেখে নিবেন না, বাস্তবতা বলতেছে, বাস্তবতা। হজ করার আগেও যাই, হজ করার পরও সেই আয়াতের প্রেক্ষাপটে ওয়াজ হচ্ছে। ওয়া বাশশিরিল মুখবিতিন, শেষ ওয়াজ। আল্লাহ বলেছেন রাসূল তুমি মুখবিতিনদেরকে সুসংবাদ প্রদান করো, বিনয়ী ব্যক্তিদেরকে সুসংবাদ প্রদান করো। কোন ব্যক্তিদেরকে? ভদ্র লোকদের সুসংবাদ প্রদান করো। আমার একটা কথা মনে পড়ে বাবা, উনিশশো সাতানব্বই সালে রামদেবীতে একবার ওই ব্রিজের তখন লাল ব্রিজ মনে হয়েছিল, এক লোক ওইখানে পড়ে আছে হাতে একটা বোতল নিয়ে। সকালবেলা প্রাইভেট আইছে, প্রাইভেট করতে করতে সেই সময় সিদ্দিক স্যার আমাদের যিনি চেয়ারম্যান সাহেব, উনি ক্লাস করেছেন জুম জুম রান the train, খুব ভালো ক্লাস করেছেন, হাতে ইয়া বড় একটা পেন্টে নিত, আপনার যদি মুখস্থ হয়, স্মারক দেখলে মুখস্থ আর থাকে না, ওই এক মাস একবার একটা মাইক দেওয়া শেষ করে দিবে, একবার চার্জ দেওয়া শেষ, তারপরে বসিবে। আসিয়া সবাইকে একটা করে মাইক দিয়ে দিয়েছে। আর বসতো সিদ্দিক স্যারের ছেলে এটা ইউটিউবে উনি আমার ওয়াজ শুনে অবশ্য পাবে এটা জুম জুম রামদার ট্রেন পড়াইতো। সেই সময় একটা সংবাদ পাইতাম পাইলাম যে এক লোক ভদ্রলোক পড়িয়াছে, যায় দেখি ভদ্রলোক প্যান্ট শার্ট টাই কট পরা, গজ গজা মস, হাতে বোতল, আর মাল খেয়ে তাল হায়া পড়ে গেছে। হায় রে দুনিয়ায় আয় বলে ভদ্রলোক, রাসুলের চরিত্র আদর্শ যার ভিতরে নেয় বলে ভদ্রলোক, ওই যে প্যান্ট শার্ট টাই করা দেখছে ভদ্রলোক। আর যারা দাড়ি টুপি পাঞ্জাবি পরিয়া ফুল ফুল করে বেড়ায়, এমা কাহ ভদ্রলোক পায় না, পায় নাকি? মুন্সি হুজুর আলাম আলাম ভদ্রলোক পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, রাসূল এই সমস্ত ভদ্রলোক যারা হবে, বিনয়ী যারা হবে, এই বিনয়ীদেরকে মুখবিতিন যারা হবে, এদেরকে আপনি সুসংবাদ দান করুন। ব্যাখ্যা দিয়ে শেষ করে দিব। মুখবিতিন যারা অন্যের উপরে জুলুম করে না, এরা হলো ভদ্রলোক। এরা কি? মুখবিতিন যারা অন্যের উপরে জুলুম করে না, এরা হলো ভদ্রলোক। এদের উপর জুলুম করার পরেও এরা কারো উপরে এটার প্রতিশোধ গ্রহণ করে না, প্রতিশোধ নেয় না। সরকারি আইন নিয়ম নীতি ছাড়া এরা ব্যক্তিগতভাবে এরা প্রতিশোধ নিতে রাজি নয়। এরা হলো ভদ্রলোক। এক নম্বর ভদ্রলোক হলো যারা অন্যের অন্য অন্যের উপরে জুলুম করে না। আমার বাংলাদেশে অন্যের উপরে জুলুম করা হয়, মামলা দেওয়া হয়, মোকদ্দমা দেওয়া হয়, গালিগালাজ করা হয়, বেইজ্জতি করা হয়, রাস্তাঘাটে কয় না কয় না। এরা কি ভদ্রলোক নাকি? এরা ভদ্রলোক না। আবার এদেরকে যখন জুলুম অত্যাচার নিপীড়ন চালানো হয়, এরা সরকারের নিয়ম নীতি ছাড়া ব্যক্তিগতভাবে এরা কোনো প্রতিশোধ গ্রহণ করে না, এরা উল্টা মামলা করে না। এবার ভদ্রলোক তারা বাংলাদেশের খুঁজে বাইর করে। আলহামদুলিল্লাহ বলেন। এই ভদ্রলোকদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। মুখবিতিন তিন নম্বর ভদ্রলোক রাসূল বলতেছেন, ওই ভদ্রলোক।